হ্যালো এভরিওয়ান সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আমরা সবাই জানি যে টাকার রেট ভিন্ন ভিন্ন মানে কোনো দেশের টাকার রেট বেশি আবার কোনো দেশের কম কিন্তু আপনি কি জানেন আজকের দিনের লুকজামবার্গের একই রসমান বাংলাদেশের কত টাকা হয় আপনার ধারণা কি ঠিক নাকি আবা অবাক হওয়ার মতো কোনো চমক আছে এই ভিডিওটি বিশেষ ভাবে আপনার জন্য তৈরি তাই শেষ পর্যন্ত দেখুন নয়টায় নয় টাকায় পেয়ে যাচ্ছেন জি সিক্স ফিস টিকায় সো ডোন্ট মি সেড অ্যাড টু কাইট নাও আজ শনিবার বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজ লোকজেম বার্গের এক টাকা সমান বাংলাদেশে একশো তেতাল্লিশ টাকা তেইশ পয়সা আর অপরের দিকে বাংলাদেশে এক টাকা সমান লোকজেম বার্গের শূন্য টাকা শূন্য শূন্য সত্তর পয়সা বন্ধুরা টাকার রেট প্রতি মুহুর্তেই বদলায় আর এই পরিবর্তন আপনার আয় খরচ এমনকি সঞ্চয়ের উপর প্রভাব ফেলে তাই নতুন রেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে কোনো আপডেট মিস না করেন ধন্যবাদ দেখা হবে পরবর্তী ভিডিওতে